ছোট্ট একটা বাচ্চার ঝাড়ফুঁক নিতে বোতল হাতে হাজার হাজার মানুষের ভিড়। এই ধরনের নিউজগুলো যখন আমাদের দেশে খুব ফলাও করে প্রচার করা হয়, নানাভাবে মানুষ এত বেশি হুমড়ি খেয়ে পড়ে যে ছোট্ট একটা বাচ্চা ঝাড়ফুঁক দিলেই ভালো হয়ে যাবে, এই রকম কোনো ধারণা, কোনো চিন্তা এটা মানুষকে শিরকের দিকে নিয়ে যাবে। যে কোনো মানুষের কাছ থেকে আপনি ফু নিতে পারেন, হাদিস স্বীকৃত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা, আল্লাহর নামে আমাদের মাটিগুলো পবিত্র। ওয়াবি রিকাতি বাদিনা, আমাদের কারো কারো একটু ফু দেওয়া অথবা বিসমিল্লাহ বলে ঝেড়ে দেওয়া, এরকম করা, এটি হাদিস স্বীকৃত আমল। এবং হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা, হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা আল্লাহ তাআলা চাইলে যে কাউকে সুস্থ করে দিতে পারেন। হাদিসের মধ্যে আসছে এর দ্বারা মানুষ শেফা পেতে পারে, তবে বিইযনি রব্বিনা, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান তাহলে শেফা পাবে। তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তবেই কেবল কেউ শেফা লাভ করবে, এছাড়া কেউ শেফা লাভ করতে পারে না। বিইযনি রব্বিনা, আল্লাহ চাইলে শেফা লাভ করবে। এখন আমাদের দেশের ছোট্ট একটা বাচ্চা, সে স্বপ্নে কি দেখলো, তার বাবা মা স্বপ্নে কি দেখলো, এগুলোকে ফলাও করে তার ফু কখনো কখনো আমরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছি, কখনো কখনো পাগলের ফু নেওয়ার জন্য অস্থির হয়ে যাই। আমরা মনে করি উনি মাজজুব হালতে আছে, উনি ফু দিলেই ভালো হয়ে যাবে। কোনো ব্যক্তির ফু আপনার জন্য কিচ্ছু হবে না, বিইযনি রব্বিনা, যদি আল্লাহ না চান। এ জাতীয় মানুষের কাছে গেলে অনেক সময় কিছু একটা হয়। যারা দেখবেন রাস্তায় উলঙ্গ থাকে, মানুষ তার পিছনে ঘুরে তো এমনি না, এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আস, তার যা আছে সব তো প্রকাশ্য হয়ে গেছে, যেটা গোপন থাকার কথা ছিল। এরপরেও ওই লোকের পিছনে মানুষ ঘুরে কেন? যে হুজুর ওনার ভিতরে কিছু একটা আস যেটা আপনার ভিতরে নাই, হুজুর আপনি এটা বুঝবেন না, এটা মারেফতি বিষয়, এই মারেফতি বিষয় হুজুর আপনি বুঝবেন না। এরকম কোনো মারেফতি বিষয় ইসলামের মধ্যে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রকাশ করে দিতেন। সাহাবায়ে আজমাইনদের জীবনে এরকম কোনো মারেফতি বিষয় নেই যে উনি ফু দিছে আর কাজ হয়ে গেছে, উনি বলছে আর কাজ হয়ে গেছে, এরকম কোনো সিস্টেম নেই। বিইযনি রব্বিনা, যদি আল্লাহ চান তবে হবে। তবে অত্যন্ত দামি হচ্ছে আপনি অসুস্থ হয়েছেন, নিজে আপনি ফু দেন, সূরা ফাতিহা পড়ে আপনি গ্লাসের মধ্যে পানি নিয়ে আপনি নিজে ফু দেন এবং সেটা আপনি পান করেন, এটা আপনার শিফা হবে। কোরআন কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতে কারিমাটা পড়ে পড়ে আপনি ফু দেন, ফু দিয়ে আপনি নিজে সেটা পানি পান করেন, বিসমিল্লাহ বলে ফু দেন, কিছু পারেন না, শুধু বিসমিল্লাহ বলতে জানেন, এটা পড়েই ফু দেন, দিয়ে খান। আপনার মায়ের কাছ থেকে আপনি ফু নেন, আপনার বাবার কাছ থেকে আপনি পানির মধ্যে বিসমিল্লাহ বলে ফু নিয়ে নেন। যদি কোনো আলেমের কাছ থেকে নিতে চান আপনি নেন, কিন্তু এইরকম কোনো নাবালেক ছোট বাচ্চা যার ভিতরে শরীয়ত নাই, এরকম কোনো ব্যক্তির ফু দিলে বিরাট কাজ হয়ে যাবে মনে করা, এটা নেহায়েত একটা জাহালাতি এবং এটা জাহালিয়াতের একটা আলামত, জাহেলদের একটা উদাহরণ। কাজে এইগুলাতে কোনোভাবেই আমরা বড় কিছু মনে করে ঘটা করে এগুলাকে ঘটতে দেওয়া যাবে না। স্থানীয় প্রশাসন অনতি বিলম্বে এই ধরনের ভণ্ডামিকে অবশ্যই প্রতিরোধ করা দরকার। এই ভণ্ডামির কোনো সুযোগ দেওয়া যায় না। ইউক্যালিপটাস গাছ নামে একটা গাছ আছে, এই ইউক্যালিপটাস গাছ, এই ইউক্যালিপটাস গাছ নামে একটা যে গাছ রয়েছে, এই গাছের কারণে আমাদের অনেক গ্রামগঞ্জের মানুষ কষ্ট পাচ্ছে। ইউক্যালিপটাস গাছ নামে যে গাছটা আছে, এর কষ্টের কারণে অনেকে হয়তো প্রতিবাদ করতে পারে না, আপনার জায়গায় আপনি গাছ লাগিয়েছেন। শরীয়তের দৃষ্টিকোণে গাছ লাগানো অত্যন্ত সওয়াবের কাজ, এটা একটা সাদাকায়ে জারিয়া, যেই সওয়াবটা চলমান থাকবে এমন একটা সওয়াবের কাজ হচ্ছে গাছ লাগানো। তো এই গাছ আপনি লাগাবেন নিশ্চয়ই, আপনি উপকারী গাছ লাগান। কেমন গাছ লাগাবেন? যেমন আমরা গাছ লাগাতে পারি, আপনি ফলের বিভিন্ন গাছ লাগাবেন। ফলের গাছগুলো লাগালে আপনার জন্য যেটা উপকার সেটা হচ্ছে আপনার এই ফল খেয়ে একটা পাখিও যদি খায়, এটাও আপনার জন্য ইন্তেকালের পরে সদকায়ে জারিয়া হবে। মানুষ খাবে, প্রতীক এসে হয়তো আপনার গাছের নিচে একটু বসবে, বিশ্রাম নেবে, প্রচণ্ড গরমের ভিতরে সে একটু বসলো, আরাম নিল, এগুলো সব সওয়াবের কাজ হবে। তো ইউক্যালিপটাস গাছ যেটা আছে, এই গাছটার বড় ক্ষতিকর দিক হচ্ছে গাছ সাধারণত অক্সিজেন বিলিয়ে দেয়, যেটা আমরা গ্রহণ করি। আর এই গাছটা এমন একটা ভয়াবহ গাছ যেটা নিজেই অক্সিজেন কেড়ে নেয়। ফলে আমাদের চারপাশে এমনি তো অক্সিজেন নাই, একটা আবদ্ধ পরিবেশ, আমাদের দেশটা ছোট দেশ, দেশ গ্রামেও এখন কিন্তু অনেক বিল্ডিং হওয়াতে দিন দিন পরিবেশটা কিন্তু আমরা দেখতেছি গরম হয়ে যাচ্ছে, ওয়ার্ল্ড ক্লাইমেটটা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো ইউক্যালিপটাস গাছগুলো আমরা লাগানোর দ্বারা সমাজটাকে আরও নষ্ট করে ফেলতেছি। এটা আমাদের জমিনের পানিগুলো চুষে নিচ্ছে। এই পানি চুষে নেওয়ার কারণে আমরা প্রচণ্ড পানির যে খরার যে আশঙ্কা করা হয়, খরা লেগে গেলে এটা ভয়াবহ আকার ধারণ করবে। এবং এই গাছের নিচে যদি কোনো ক্ষেত থাকে সেখানে কোনো ফসল ফলতে পারে না। এই গাছের পাতা এত পরিমাণ পাওয়ারফুল, এখানে যে যে কোনো মাছ যদি পুকুরের মধ্যে থাকে ওই পাতাগুলো পড়লে মাছ পর্যন্ত মরে যায়। তো সমাজের ক্ষতি, মানুষের ক্ষতি, মানুষের কষ্টের কারণ হয় এমন কোনো কাজ আমরা করব না। একজন মোমেন তার জবান দিয়ে যেমন মানুষকে নিরাপদ রাখবে, তার হাত থেকে মানুষ যেমন নিরাপদ থাকবে, আপনার একটা সম্পদ যেন এমন না হয় যেটা মানুষের জন্য ক্ষতির কারণ হবে। শুধু গাছের মাধ্যমে আপনি কাঠ পেলেন এটাই মূল উদ্দেশ্য না। গাছ লাগানোর মধ্যে এমন সব সদাকায় জারিয়া, এটাকে এমনি বলা হয়নি। সুতরাং এই মহৎ সওয়াবের কাজকে আমরা বুঝে শুনে আমরা যে সমস্ত গাছগুলো ক্ষতির কারণ হয় এই গাছগুলো বর্জন করে আমরা দেখে শুনে ভালো ভালো গাছগুলো রোপণ করি। এই বৃক্ষরোপণের অনন্য সময় যাবে, এই সময়টাতে আমরা ভালো ভালো গাছগুলো আমরা রোপণ করি, এগুলো সওয়াবের কাজ হবে। আমরা বিভিন্ন পোনা পুকুরের মধ্যে ছেড়ে দিব, আমাদের হাওরের মধ্যে ছেড়ে দিব। আপনার কাছে দেড় দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা আছে, আপনি যদি বিভিন্ন হাওরের ভিতরে মাছ ছেড়ে দেন, পোনা ছেড়ে দেন, সদাকায়ে জারিয়া হিসাবে এই মাছগুলো দূর দারাজে ছড়ায় যাবে। এটা আপনার জন্য সদকায়ে জারিয়া হিসাবে সব লিখিত হবে। এই কাজগুলো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।